নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব, আপনারা তো নিয়মিত জপ, মন্ত্র জপ তো আপনারা সকলেই করেন, যারা দীক্ষিত নিয়মিত জপান্নেকের মধ্যেই থাকেন। কিন্তু বৈদিক জ্যোতিষ অনুযায়ী প্রত্যেকের তো একটা জন্ম রাশি রয়েছে। এই রাশি অনুযায়ী নির্দিষ্ট কিছু মন্ত্র রয়েছে। অর্থাৎ আপনারা যখন শিব পুজো করছেন তার কিছু মন্ত্র রয়েছে, বিষ্ণুর মন্ত্র রয়েছে, বীজ মন্ত্র রয়েছে, ইষ্টদেবতার মন্ত্র রয়েছে। এই মন্ত্রগুলো যদি রেগুলার বেসিস, আবার বলছি কিন্তু রাশি অনুযায়ী, অর্থাৎ প্রত্যেকটা রাশির মন্ত্র কিন্তু আলাদা, আপনারা জপ করতে পারেন এবং জপের সংখ্যা ম্যাক্সিমাম যদি করতে পারেন তাহলে আপনাদের অনেক বেনিফিট হতে পারে। কি বেনিফিট হতে পারে? এক, আপনাদের জন্মছক যতই খারাপ হোক না কেন, আপনারা যত পাপগ্রহের অন্তর্দশা বা মহাদশায় থাকুন না কেন, যত অশুভ যোগী জন্মছকে থাকুক না কেন, সেই সবের মধ্যেও কিন্তু আপনারা একটা আনন্দময় জীবন পেতে পারেন, আপনারা একটা সৌভাগ্যশালী বা সমৃদ্ধশালী জীবন পেতে পারেন শুধুমাত্র এই মন্ত্রগুলোকে জপ করে। এই মন্ত্রগুলো জপ করতে বিশেষ সময় তো আপনাদের লাগছে না, পাঁচ দশ মিনিটের ব্যাপার প্রত্যেক দিন। তো আমরা যত ব্যস্তই থাকি না কেন দু পাঁচ মিনিট সময় সারাদিন একটু বের করতেই পারি, যদি আমাদের ইচ্ছে বা আগ্রহ থাকে বা ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে। আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব, আজকে সেই রাশিটির নাম হলো তুলা। আপনারা জানেন কালপুরুষের সপ্তম রাশি তুলা। এই তুলা রাশির তত্ত্ব কি, এলিমেন্ট কি? এয়ার বা বায়ু। তুলা রাশি কিন্তু মূলত একটি চর রাশি। চর মানে আপনারা জানেন যেটা চড়ে বেড়াচ্ছে। তাহলে এলিমেন্টের দিক থেকে তুলা রাশি হচ্ছে বায়ু, চর বায়ু, অর্থাৎ যে বায়ু প্রবাহিত হচ্ছে, প্রবহমান বায়ু। তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র। যাদের জন্মরাশি তুলা, তারা প্রত্যহ নিয়মিত যে জপটি বীজমন্ত্র হিসাবে করবেন সেটি হল ওম হ্রিম ক্লিম সহ। ওম হ্রিম ক্লিম স। এই মন্ত্রটি এগারো বার হতে পারে, আঠাশ বার হতে পারে, একান্ন বার হতে পারে, একশো আট বার হতে পারে, তার অধিকও হতে পারে। কিন্তু রেগুলার বেসিস এই মন্ত্রটাকে বীজ মন্ত্র হিসাবে যদি তুলা রাশির জাতিকারে জাতক জাতিকারা জপ করেন, তাহলে কিন্তু জীবনে নানানভাবে বেনিফিট আপনারা পেতে পারেন যদি নির্দিষ্ট সময় ধরে সেটা করেন।
আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু এনকারেজ করার জন্য, যাতে আমি উৎসাহ পাই নতুন ভিডিও বানানোর। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো আসুন আমরা আবার সেই মন্ত্রে ফেরত আসি, যে মন্ত্র তুলারাশি জাতক জাতিকারা জপ করবেন জীবনকে অনেক বেশি সৌভাগ্যবান করে তোলার জন্য, সমৃদ্ধশালী করে তোলার জন্য। যাদের জন্মরাশি তুলা, তারা ইষ্ট দেবতার মন্ত্ররূপে যে মন্ত্রটাকে জপ করতে পারেন সেই মন্ত্রটি হল ওম তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নম। আর একবার বলছি, ওম তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নম। এই ক্ষেত্রেও এগারো বার হতে পারে, আঠাশ বার হতে পারে, আঠাশ একান্ন বার হতে পারে, একশো আট বার হতে পারে, তার অধিকও হতে পারে। কিন্তু এই মন্ত্র জপে তুলার যারা তুলারাশি যারা জাতক জাতিকা তারা কিন্তু অত্যন্ত বেনিফিট পেতে পারেন। যাদের জন্মরাশি তুলা, তাদের যদি রেগুলার হ্যাবিট থাকে শিব পুজো করার, সেটা বাড়িতে শিবলিঙ্গ থাকলে শিবলিঙ্গে জল দেওয়া তো আপনারা সকলেই দেন আজকাল, না থাকলে যদি শিবের একটা ছবি থাকে তাতেও একটু ধূপধুনো দিয়ে শিব পূজা আপনারা করতে পারেন। মোট কথা, শিবকে যখন পুজো করবেন তুলা রাশির জাতক জাতিকা, তারা যে মন্ত্রটা করবেন সেটা হলো এভরিডে আপনাদের কিন্তু রুদ্রাষ্টক পাঠ করা উচিত। এই রুদ্রাষ্টক আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, গুগলে পেয়ে যাবেন। আর যদি মনে হয় প্রত্যেক দিন রুদ্রাষ্টক পড়তে পারছেন না, তাহলে অন্ততপক্ষে দেবাদিদেব মহাদেব বা বাবার বার তো সোমবার, সোমবার দিন একটু করুন, সোমবার একবার অন্তত রুদ্রাষ্টক পাঠ করুন। কিন্তু তুলা রাশি জাতক জাতিকাদের মাথায় এটা নিয়ে নিন যে আপনারা যদি রেগুলার বেশি রুদ্রাষ্টক পাঠ করতে পারেন তাহলে কিন্তু শিবশক্তির একটা মারাত্মক হেল্প আপনারা পাবেন। যাদের জন্মরাশি তুলা, তারা যখন ভগবান বিষ্ণু বা নারায়ণকে পুজো করবেন তখন কোন মন্ত্র বলবেন? তখন যে মন্ত্রটি আপনারা বলবেন, ওম শ্রী রামায় নম, ওম শ্রী রামায় নম। স্ক্রিনেও মন্ত্রগুলো যাচ্ছে, চাইলে আপনাদের সুবিধার্থে লিখে নিতে পারেন। এই মন্ত্রটি বলে আপনারা ভগবান বিষ্ণু বা নারায়ণকে যদি পুজো করতে পারেন তাহলে দেখবেন জীবনটা অনেক বেশি সহজ হয়ে যাবে, সাবলীল হয়ে যাবে, সৌভাগ্যে ভরে যাবে। মন্ত্র এতটাই শক্তিশালী যে একটা নির্দিষ্ট সময়ব্যাপী যদি কোনো মানুষ কোনো মন্ত্র জপ করতে পারে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি ক্রিয়েট সে করতে পারে, যে পজিটিভ এনার্জিটা তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।